বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ উপমহাদেশের কিংবদন্তি সাহিত্যিক দার্শনিক ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর জন্মবার্ষিকী, জন্মদিন। আজকের এই দিনে ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। তিনি ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনায় জন্মগ্রহণ করেন এবং তিনি ওনার যে সাহিত্য রচনা, সাহিত্যে কিন্তু অনেক অনেক দুর্লভ সাহিত্য তিনি রচনা করেছেন। চব্বিশটি ভাষা কিন্তু তিনি রপ্ত করেছেন। তিনি আরবিকে যাতে রাষ্ট্রভাষা করা হয় সে সে সময় পাকিস্তানকে পাকিস্তানের সরকারের নিকট দাবি জানিয়েছিলেন। তিনি ওনার একটি বিখ্যাত উক্তি, আমরা যতটা না মুসলমান যতটা হিন্দু তার চেয়ে আমাদের বড় পরিচয় হচ্ছে কি আমরা একজন বাঙালি। তিনি একজন অত্যন্ত ধর্মভীরু মানুষ ছিলেন এবং অসাম্প্রদায়িক চেতনা তিনি লালন করতেন। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ কিন্তু উনিশশো উনসত্তর সালে ইন্তেকাল করেন এবং ওনার নামে যে ঢাকা হল যেটা ছিল সেই ঢাকা হলকে, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা হলকে নাম পরিবর্তন করে সেটা ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ হল নামে নামকরণ করা হয়। আপনারা জানেন ওয়াহিদ মিয়ার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন গীতিয়ারা সাফিয়া রহমান, উনি কিন্তু ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ নাতনি ছিলেন। আজকের এই দিনে ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। মহান আল্লাহ পাক যাতে ওনাকে জান্নাতবাসী করেন। বিশেষ করে ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহকে জানতে হলে, বুঝতে হলে ওনার লেখা, ওনার যে বইগুলো, সেই বইগুলো আমাদের পড়তে হবে, মনোযোগ সহকারে পড়তে হবে। তারপরে আমরা ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ শহীদুল্লাহ সম্বন্ধে জানতে পারবো। কিন্তু বর্তমান তরুণ প্রজন্ম অনেকে হয়তো বা ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহকে চিনে না, জানে না। কিন্তু ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহকে জানতে হবে এবং ওনার লেখনী পড়লে আর কিছু না হোক আপনি যে জ্ঞানটা অর্জন করতে পারবেন, এই জ্ঞান অর্জনটা কিন্তু আপনি অন্য জায়গায় কিন্তু পয়সা দিয়ে পাবেন না। আবারও ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।